হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বলুন চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার উপরে ব্যতিক্রম কাজ নিয়ে। আজকে একটা অর্ডারি সেট দেখাবো এই সীতার উপরে। আর সীতাটা কলম একদম ব্যতিক্রম। আফাই অর্ডারিটা কানের দুলটা খুব সুন্দরভাবে আলাদা কানের দুলটা করেছে ম্যাচিং করে, যেহেতু ঝুমকা সিস্টেম। আপনারা অনেকে এই ধরনের হেভি ওয়েট ঝুমকা চান, তারা কলম আফাই এরকম একটা হেভি ওয়েট হালকার উপরে ঝুমকা তৈরি করেছে। আর সীতাটা কলম যারা নিতে চান, সীতাটার কানের দুলটা কলম সেন্টার পিস দেওয়া হবে, কিন্তু আফাই একটু অন্যরকম ব্যতিক্রম করে নিয়েছে ঝুমকার উপরে। আপনারা যদি আলাদা চান এই কানের দুলটা, এটা মাঝখানে লাভ সিস্টেম এটা হয়ে যাবে, কিন্তু আলাদা করে নিয়েছে। দেখুন চমৎকার। আপনারা যদি ব্যতিক্রম কাজ করতে চান তাহলে কলম আমাদের কাছে যেই ধরনেরভাবে অর্ডার দিতে চান সেইভাবে অর্ডার করে আমরা আপনাদেরকে দিতে পারবো। অবশ্যই সব ধরনের ব্যতিক্রম কাজ কলম স্বর্ণমহল জুয়েলার্স সবসময় করে থাকে। আজকে কলম একটা হেভি ওয়ে ব্যতিক্রম কাজ নিয়ে আসছে সীতাহার। আর সীতাহারটার ওয়েট কত?
বত্রিশ হাজার দুইশো।
বত্রিশ হাজার দুইশো টাকা। ওয়েট হলো এগারো ভরি আট আনা, এগারো ভরি আট।
এগারো ভরি আট আনা।
বর্তমানে রূপার পার ভরি হলো কালার মজুরি মিলা আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা। যেহেতু প্রতিনিয়ত আমরা কলম টু জিবি কালার করে থাকি, যেহেতু ওয়ান জিবি করা হয়েছে এই সেট। দেখুন ব্যতিক্রম সেট আপনারা যদি ডাবল পলিশ চান তাহলে তিন হাজার টাকা করে পার ভরিতে কালার পড়বে। আর আজকে আপনাদেরকে একদম হেভি হয় যে সেটটা দেখাবো, সেটটার এগারো ভরি আট আনার সেটটা দেখুন কোথায় আসলে পাবেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, Chandni Chowk market, Dhaka new মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, যেটি রূপার উপরে আপনারা যদি এই ধরনের কোয়ালিটি কিনতে চান তাহলে কলম চলে আসতে হবে। আর এটার মূল্য আছে বত্রিশ হাজার দুশো টাকা। যেহেতু ইয়ারিংটা একটা হেভি ইয়ারিং, আর সেটটা যদি কানের দুল চান তাহলে সেন্টার দিয়ে এই কানের দুলটা করতে পারবেন নিচের অংশটাতে। আর কোয়ালিটি বেস্ট, যেটা রূপার উপরে একুশ ক্যারেট, যেটা দেখতে অবিকল মনে হবে গোল্ড ভিউয়ার্স। এই ধরনের সেট পেতে হলে কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স। আর সেটটা কলম একদম ব্যতিক্রম আনকমন। সেটটা একটু হাতে নিয়ে দেখাবো। সেটটা দেখুন খুবই সুন্দর, দেখুন একদম কাজ কি খুবই সুন্দর কাজ, যেটা দেখতে অবিকল মনে হবে গোল্ড ফিনিশিং কাজ, পুরোটাই কলম ব্যতিক্রম। যা সবসময় স্বর্ণমহল জুয়েলার্সের ফিনিশিং দেখুন গোল্ডের মতন, যেটা সেটটা একদম ব্যতিক্রম একটা অর্ডার দিয়েছে আমার এক আপু, যেহেতু ক্যাটালগের মাল, সে গোল্ডের এই সেটটা দেখছে। আর সেটটার মধ্যে আপনার সম্পূর্ণ খাপ্পা সিস্টেম করা আছে, গোল্ডের মধ্যে যেভাবে করা আছে সেভাবেই। আর ইয়ারিংটা দেখুন, ইয়ারিংটা ওয়াও চমৎকার একটা ইয়ারিং। ইয়ারিংটা আলাদা করা হয়েছে দেখুন খুবই। আর পুরো সেটটার দাম আছে বত্রিশ হাজার দুইশো টাকা। এই ধরনের সেট পেতে হলে স্বর্ণমহল জুয়েলার্স চলে আসবেন ভিউয়ার্স। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।